সারা দেশব্যাপী মানুষের গণতান্ত্রিক ভোটাধিকারকে আমাদের প্রতিষ্ঠা করতে হবে অবিলম্বে। এটা নিয়ে কোনো ছিনিমিনি খেলা চলবে না। আমি এই প্রশ্নটি তুলছি এই কারণে, আজকে আপনারা যে বলেছি এখানে যারা নতুন প্রজন্ম রয়েছেন তারা কি আজকে পর্যন্ত বিগত তিনটি নির্বাচন গিয়েছে, আপনারা কি কোনোদিন সেখানে সঠিক ভোট দিতে পেরেছেন? পারেন না। এখানে অনেক মানুষ রয়েছে যারা আজকে থেকে সতেরো বছর আগে যাদের বয়স আঠারো হয় নাই, এবং সেই আঠারোর সঙ্গে সতেরো যোগ করলে পঁয়ত্রিশ বছর হয়, অর্থাৎ পঁয়ত্রিশ বছরের নিচে আজকে যারা এখানে রয়েছেন তারা কেউ ভোট, সত্যিকার ভোট দিতে পারেন না। কথা নয়, এখন কথা বলার সময় নয়, এখন কাজের সময়। আমাদের কাজ করতে হবে। সারা দেশব্যাপী মানুষের গণতান্ত্রিক ভোটাধিকারকে আমাদের প্রতিষ্ঠা করতে হবে অবিলম্বে। এটা নিয়ে কোনো ছিনিমিনি খেলা চলবে না। মানুষ ভোট দিতে চায়, বাংলাদেশের মানুষের রক্তে রয়েছে গণতন্ত্র। আমরা থেকে তিপ্পান্ন চুয়ান্ন বছর আগে মুক্তিযুদ্ধ করেছিলাম কেন? কেন আমরা পাকিস্তান থেকে বেরিয়ে এসেছিলাম? গণতন্ত্রের জন্য। যদি সেই গণতন্ত্র না থাকে তাহলে সেই স্বাধীনতা মূল্যহীন হয়ে যাবে। তাহলে আমরা সেই ভোটাধিকার ফিরিয়ে চাই। আর দ্বিতীয় আমরা কি চেয়েছিলাম? আমরা আজকে আপনারা ব্যানারে দেখবেন দ্বিতীয় কোন একটি বিষয় আছে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে হবে। আমরা পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলাম, আমরা এই দেশের দরিদ্র মানুষের অর্থনৈতিক সাম্যের অধিকারের জন্য, এই দেশের মানুষ যাতে অন্তত দুটি খেয়ে পরে বাঁচতে পারে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ভেতরে থাকে, কোনো কোনো দুর্নীতিবাজ যারা মজুতকারী, যারা খাদ্যদ্রব্যকে যারা গুদামে রেখে জিনিসপত্রের দাম বাড়িয়ে দেয়, যারা ব্যবসা বাণিজ্যে অতিরিক্ত মুনাফা করে, সেই পাকিস্তানিরা যখন আমাদের এভাবে নিয়ন্ত্রণ করছিল, আমাদের অর্থনৈতিক হিস্সা তারা জোর করে নিয়ে যাচ্ছিল, তখন আমরা বিদ্রোহ করেছিলাম একাত্তর সালে। কাজে আজকে নতুন করে সেটা বলতে হবে, দরিদ্র মানুষের অর্থনৈতিক অধিকার এই সরকার সংরক্ষিত করতে পারে নাই। আমি তার ছোট্ট একটি উদাহরণ দিচ্ছি, এই সরকারের অর্থনীতি কেন ব্যর্থ হয়েছে। আজকে থেকে একদিন আগে গতকাল আইএমএফ বাংলাদেশকে যে এসডিআর সহায়তা দিয়েছিল তার কিস্তি গতকাল বন্ধ করে দিয়েছে।
কেন বন্ধ করেছে? এই সরকার যে অর্থনৈতিক নিয়ন্ত্রণ সেটা করতে ব্যর্থ হয়েছে সেই কারণে। কাজে আজকে বাংলাদেশের মানুষকে এই সরকারকে প্রশ্ন করতে হবে, আপনারা দরিদ্র মানুষের অধিকার নিশ্চিত করুন এবং যাতে করে বাংলাদেশের মানুষ দুটি খেয়ে পরে সুখে বাঁচতে পারে। সামনে রমজান আসছে, রমজানের সময় যদি আবার আকাশচুম্বী জিনিসপত্রের দাম হয় তাহলে বাংলাদেশের মানুষ সেটা সহ্য করবে না। সর্বশেষ বিষয়, বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয় মানুষ, তারা সুখে সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে তারা রাতে দরজা খুলে সুখে শান্তিতে ঘুমাতে চায়। কাজেই তারা দ্বন্দ্ব চায় না, তারা অশান্তি চায় না। আজকে বাংলাদেশের বিভিন্ন স্থানে আইন শৃঙ্খলা পরিস্থিতি কেন এই সরকারের নিয়ন্ত্রণের বাইরে কেন চলে যাবে? এই সরকার তো এসেছে জনগণের দাবিতে, জনগণ তাদের সমাদর করে নিয়ে এসে তাদেরকে এই দেশ পরিচালনার দায়িত্ব দিয়েছে। আমাদের প্রশ্ন হচ্ছে, এই সরকার কেন কঠোর হস্তে আওয়ামী লীগের প্রেতাত্মারা যারা এখনো প্রশাসনের ভিতরে বসে আছে তাদেরকে কেন তারা দমন করতে ব্যর্থ হচ্ছে? এই প্রশ্ন আজকে বাংলাদেশের মানুষকে অন্তর্বর্তীকালীন সরকারকে করতে হবে।